তখনকার জুলাই আন্দোলন থেকে এখনকার মাইলস্টোন ট্র্যাজেডি কোথাও খারাপ কিছু ঘটলে সালমান মুক্তাদির পক্ষ থেকে প্রথম প্রতিবাদটা আসে ঠোঁটকাটা স্বভাবের ছেলে সালমানের মুখে যা আসে তিনি তাই বলে দেন অথচ ব্যাড বয় ইমেজের কারণে অনেকের চোখে তিনি অপ্রিয় দুই হাজার জুলাইতে সালমান ক্যান্টনমেন্ট এলাকায় থাকতেন এমন জায়গায় বসে সরকারের বিপক্ষে মুখ খোলা সহজ কাজ ছিল না সালমান করেছিলেন এজন্য আজ এক বাসা তো কাল অন্য বাসায় থেকেছেন শেখ হাসিনার পতনের পর ছাত্র জনতা সালমানকে মাথায় তুলে নেচেছিল সালমানও জনতাকে সেদিন পাল্টা সেলুট দিয়েছিলেন সভাবে এলোমেলো হলেও তার ক্যারিয়ারটা বেশ গোছানো ইউটিউবিং নাটকে অভিনয় ব্যবসায় এমন কোন কাজ নেই যা করতে সালমানের বাকি আছে সালমান মুক্তাদি সবসময় আলোচনায় থেকেছেন একাধিক প্রেম নিয়ে বিয়ের পর অবশ্য আদর্শ স্বামী হয়ে উঠেছেন সালমানের স্ত্রী দিশা ইসলাম দুই সালে দিশায় প্রথম বিয়ে হয় এরপর দিশার ঘরে প্রথম সন্তান আসে দুই সালে দিশা দ্বিতীয় সন্তানের জন্ম দেন এরপর দুই সালে তিনি সালমানের কাছে আসেন খেয়ালের বসে ইউটিউবে যাত্রা শুরু করা সালমান দেশের প্রথম এবং জনপ্রিয় খ্যাত নাম সালমান অনেকে সালমানকে দেখে ইউটিউবে শুরু করেছেন উনিশশো সালে অস্ট্রেলিয়া সিডনিতে সালমান মুক্তাদিরের জন্ম হয় তার বেড়ে ওঠা সিডনিতেই বাবা মার একমাত্র সন্তান তিনি সালমানের বাবা নৌবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সালমান কখনো পড়াশোনার ক্ষেত্রে তেমন মনোযোগী ছিলেন না স্কুলের নবম ও দশম শ্রেণীতে পড়ার সময় বিভিন্ন পরীক্ষায় একুশ বার ফেল করেছেন আর এইটিসি তেও হিসাব বিজ্ঞানের ক্লাসের বিভিন্ন পরীক্ষায় মিলিয়ে দু বছরে ফেল করেছেন বাইশবার টেনেটুনে পাশ করাটাই সালমানের কাছে ছিল সবচেয়ে বড় আনন্দ প্রথম আলোতে দেওয়া এক সাক্ষাৎকারে এইসব জানান সালমান মুক্তাদি তাছাড়া মাধ্যমিক শেষ করতে তাকে বহুবার স্কুল বদল করতে হয়েছে দশম শ্রেণীর পড়াশোনা শেষ করতে বারো বার স্কুল বদল দখল করেন তিনি অবশেষে দু সালে সালমান এইচএসি পাশ করেন এইচএসি পর অ্যাকাউন্টিং নিয়ে পড়ার জন্য আবার অস্ট্রেলিয়া চলে যান কিন্তু কোনো ভাবেই সেখানে থিতু হতে পারেননি এরপর দেশে এসে সিদ্ধান্ত নেন ভিডিও বানাবেন সালমান মুক্তাদের তার ইউটিউব ক্যারিয়ার শুরু করেছিলেন সালমান দা ব্রাউন ফিশ নামের চ্যানেলটির মাধ্যমে এবং তিনি এটির মাধ্যমে আজকের অবস্থানে এসেছেন প্রথম ভিডিও বানিয়েছিলেন নোকিয়া এর মডেলের মুঠো ফোন দিয়ে পরবর্তীতে মজার মজার কিছু ভাবনা নিয়ে কৌতুকপূর্ণ কিছু ভিডিও দিয়ে প্রায় নিজের চ্যানেলে হাজির হতে শুরু করেন তিনি চ্যানেলটি অনেক অল্প সময়ের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পায় তবে বর্তমানে তিনি ইউটিউবে সক্রিয় নন তিনি ধীরে ধীরে নির্মাণেও হাত পাকাচ্ছেন তিনি নিজে থেকে বেশি বানিয়েছিলেন যা এখন বিভিন্ন পণ্যের প্রচারণায় অনলাইনে ব্যবহার করা হচ্ছে অন্যদিকে ছোট পর্দায় তথা নাটকে অভিনয় চালিয়ে যাচ্ছেন দুই হাজার চোদ্দ সালে মেহজাবিন ও মিশো সাব্বিরের সাথে ভালোবাসে একশো এক নাটকের মধ্য দিয়ে টেলিভিশনে অভিষেক অভিষেক ঘটে সালমানের বিভিন্ন ধারাবাহিক নাটক যেমন ঝালমুড়ি তিন কন্যা নাইন অ্যান্ড হাফ ইত্যাদিতে কাজ করেছেন তিনি পরবর্তীতে তিনি আরো অনেক নাটকে অভিনয় করেন যার মধ্যে দুই সালের ষোলো সালে সাবিলা নোরের সাথে অভিনীত যা কিছু ঘটে এবং দুই হাজার সালে থার্ড জেনারেশন উল্লেখযোগ্য নাটক ও বিজ্ঞাপনের পাশাপাশি সালমান সালমানকে সিনেমা জগতেও দেখা যাবে বলে অনেকেই আশা করেছেন এদিকে বিতর্ক যেন পিছু ছাড়ে না সালমানের দুই সালে অমর একুশে বইমেলায় অধ্যয়ন প্রকাশ প্রকাশনের মাধ্যমে বিহাইন্ড দ্য সিন নামের সালমানের লেখা একটি বই প্রকাশিত হয় তারপর তার এই বইটি ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল সালমানের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল ওই বইতে তিনি নানা ধরনের অশালীন শব্দ ব্যবহার করেছেন যা ভাষার মাসে নিজ ভাষাকে বিকৃত করেছে এছাড়া প্রেম বিষয়ক বিতর্ক সালমানের জন্য নতুন কিছু না যদিও বিয়ের পর থেকে তিনি পুরোপুরি বদলে গেছেন বলতে গেলে ব্যাট বয় থেকে পুরোপুরি গুড বয় ক্যাটাগরিতে চলে এসেছেন